অনেক দিন ধরে পেজে কোনো ভিডিও আপলোড করা হয় না। আসলে আমার শরীরটা একটু অসুস্থ, আমি এমন একটা সময় পার করছি, আমি আসলে প্রেগনেন্সি টাইম পার করছি, আর এই জন্য কোনো কিছু ভালো লাগে না, আর ভিডিও আপলোড দিতে ইচ্ছা করে না। তো আমরা একটা মজার পিকনিক করেছি, আর এই ডিসেম্বর মাসে আমরা সবাই একটা পিকনিক করি। সেই পিকনিকটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা যেহেতু গ্রামে আছি, মানে আমি বাবার বাড়িতে আছি এখন, আর গ্রামে থাকলে আমরা সবাই একটা ডিসেম্বর এই মাসটাতে সবাই একসঙ্গে হই, আর এই সময় আমরা একটা মজার পিকনিক করি সবাই মিলে।
চাল ধরানো হয়ে গেছে।
যেহেতু সবাই একসাথে হই আর পিকনিক করতে বেশ মজাই লাগে। তো প্রথমেই তো রসুন পেঁয়াজ যেগুলো মশলা লাগে সবগুলো কাটাকাটি করে গুছায় নিচ্ছে। এখানে জুই আছে, সেতু আছে, অরিশা ছিল, আমার আপু আছে, স্মরণ, মানে সবাই আছে আর কি, সবাই আছে। খুব মজা হয় আমাদের এই পিকনিকে। যেহেতু আমি অসুস্থ এই জন্য আমাকে কিছুই করতে দেওয়া হয়নি, আমি বসে আছি, একটু হেঁটে বেড়াচ্ছি এরকম আর কি। তো এই দেখুন পেঁয়াজ কাটা হয়েছে, রসুন, আর তারপরে আমরা খিচুড়ি করব, মাংস আর খিচুড়ি। তো দুই ধরনের ডাল আমরা ভেজে নিয়েছি, আর এরপর আমরা এই মাংসগুলো কাটাকাটি করছি, বড়রাই করছে, আর আমরা এখানে বড় ডেস্কে রান্না করব।
স্মরণ।
এই যে আমাদের স্মরণ বুড়ো, তানিশাও ছিল কিন্তু ওকে দেখা যাচ্ছে না। আর আছে এই যে জুইয়ের মেয়ে ইরা বুড়ি, ও তো খুব চঞ্চল। আর আছে হৃদয়, সে তো পিকনিকের একদম মূল আর কি, সে যে চুলা করতেছিল। আর এই তো মাংসগুলো সুন্দর মতো কাটা হয়ে গেছে। জুই বুড়ি এই তো চুলাতে ডেস্কটা বসায় দিছে, আর চুলাতে আগুনও ধরায় দিল জুই। রান্না শুরু হয়ে গেছে, তেল দিচ্ছে সেতু, আর রান্নাটা পুরো কমপ্লিট করেছে হৃদয়। ও বেশ ভালো রান্না করে, আর ও সবার সাথে মিশতেও ওর খুব ভালো লাগে, আমাদের খুব ভালো লাগে সবাই মিলে একসঙ্গে যখন এরকম একটা পিকনিক করি, খুবই মজা লাগে। এই তো মাংস রান্নার জন্য মশলা কষানো হচ্ছে। আমরা এখানে মুরগি কিনেছিলাম, যেহেতু গরুর মাংস কয়েকজনের সমস্যা, এই জন্য আমরা মুরগি কিনেছি। এখানে আমরা 12-13 কেজি মুরগি কিনেছি, সেটাই রান্না করছি। হৃদয় বেশ ভালো রান্না করে, এই যে দেখতেই পাচ্ছেন বড় বাবুর্চি সে। রান্নাটা কিন্তু খুব মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। অনেক সুন্দর ঘ্রাণ আসছিল। এই তো মাংসগুলো ঢেলে দেওয়া হলো।
আমরা একসাথে হলে কত ইয়ার্কি আড্ডা মজা হয় যে। আর এইদিকে আমি তো আসলে অসুস্থ, আমাকে নিয়ে কোথাও যাওয়া যাচ্ছে না। আর আমরা পিকনিক করলাম এই দিন, দেখছেন এত সুন্দর আবহাওয়া ছিল, মাশাল্লাহ অনেক সুন্দর। আর মাংস হয়ে যাওয়ার পর এবার আমরা খিচুড়ির জন্য মশলা কষাচ্ছি। এই তো এটাও হৃদয় রান্না করছে। খিচুড়ি আমার খুব পছন্দের। আমরা রান্না করলে বেসিক্যালি খিচুড়িটাই রান্না করি আর মাংস। তবে এরপর আমরা একটা পিকনিক করতে চেয়েছিলাম, শুধু বড়রা থাকবো, বিরিয়ানি করব গরুর মাংস দিয়ে, কিন্তু হয়নি। দু একজন মিচিং ছিল, এর জন্য সমস্যার জন্য আর করতে পারিনি। তবে এর পরে হবে। আমি যে সময়টা পার করছি এটা শেষ করে আল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সব কিছু ভালোভাবে শেষ করতে পারি আর কি। আল্লাহ যেন আমার উপর রহমত করে। এই তো খিচুড়িটা বেশ রান্না শেষ প্রায়। খিচুড়িটাও খুব মজা হয়েছিল, মানে দেখছেন তো অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিলো, যেহেতু দুইটা ডাল দেওয়া হয়েছে এটাতে অনেক মজা হয়েছে। আর বাচ্চা কাচ্চাদের আমরা রাতে খেয়েছি আমরা, আর সন্ধ্যার সময় বাচ্চা কাচ্চাদের সবার খাবার দিয়ে দিয়েছিলাম। আর আমরা যে কয়েকজন বড়রা ছিলাম তারা রাতে খেয়েছি সবাই। এই তো খিচুড়িটা রান্না কমপ্লিট। আর রাতের বেলা দেখছেন তো আমাদের একটা স্পেশালিটি হচ্ছে এই যে খেজুরের পাতার পাটি, এটা আমরা অনেকদিন পরে দেখলাম, তাই এটাতে বললাম যে খাবো। এটাতে সবাই মিলে আমরা অনেক অনেক মজা করেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।